একদম নতুন কালেকশন নিয়ে লাইভে চলে আসি। কারচুপি ওয়ার্কের ড্রেসের জন্য তো আপুরা আজকে কয়েকদিন যাবত লিটারেলি মন খারাপ করেছিলেন যে কখন কবে আমরা আবার আপনাদেরকে নতুন নতুন কারচুপি ওয়ার্কের কালেকশন দিব। তো আপনাদের জন্য কিন্তু নতুন নতুন কালেকশন আমাদের স্টকে চলেই আসে, একদম নিউ অ্যারিভালের মধ্যে আছে। এবং আমি যেটা পরে আছি এটাই কিন্তু সেমটা থাকছে, যেটার কালারটা কিনা আপনারা খুব সুন্দর একটা রেড অ্যান্ড ইয়েলো কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকবে। যে কারচুপি ওয়ার্কগুলো দেখেন কতটা প্রিটি, এবং এটার দুটো কালার ভ্যারিয়েশন থাকবে, কাজেরও একটু ডিফারেন্ট আমরা পেয়ে যাচ্ছি। যেমন ওইটার কালারটা আপনার একটু সুতোর কালার, এখানে একটু রেড কালার আছে, এটা একটু ফিরোজা কালারের মধ্যে পাবেন। এবং এটার দোপাট্টার কন্ট্রাস্টটা আপনার খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে চলে যাবে। এটা কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে এবং সাথে আমরা আরো অনেকগুলো কালেকশন পেয়ে যাব। এটা দেখেন, এটা আরো বেশি সুন্দর একটা কারচুপি ওয়ার্ক, প্রত্যেকটা as a unique collection. I hope যে এই সবগুলো কালেকশনই আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সাথে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, প্রত্যেকটা অ্যাজ এ দুর্দান্ত আউটফিট, খুবই ঘন করে এবং নিখুঁত প্যাটার্নে কাজ আছে। এবং এইটাও দেখেন একদম নিউ অ্যারিভালের মধ্যে কালেকশন আছে। সবচেয়ে বড় ব্যাপার আপু, আজকে এই সব ড্রেসগুলো একদম লোয়েস্ট প্রাইসে চলে যাবে। ওকে, আচ্ছা সবাই দেখি জয়েন হয়ে গিয়েছে। জারি আপু, হাই আপু, হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি। এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, এটা দুটো কালার ভ্যারিয়েশন থাকবে এবং এই ড্রেসের টোটাল চারটা কালার থাকছে। এটা থাকছে খুব সুন্দর একটা রেড ওয়ান, এন্ড then হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা hot pink colour, then orange colour, এবং এটা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা আপনার এটা একটু মিন্ট এবং একটু লেমনের কম্বিনেশন কালারের মধ্যে থাকছে। তো এটা টোটাল চারটা কালারের মধ্যে চলে যাবে। এই ড্রেসটার কালার থাকছে টোটাল চারটা। এই চারটা কালার আমি একসাথে দেখাবো এবং সাথে এই কালেকশন গুলো দেখাবো। এবার আপনারা আমাকে বলেন যে কোনটা আগে দেখবেন। তো আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমাকে একটু শেয়ার করবেন যে নেট লাইট সাউন্ড ওকে আছে, লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। সুন্দর ড্রেস পরলে এমনিতেও ভালো লাগে, তাই না? খুব সুন্দর একটা কালেকশন, কালারটা জাস্ট মাশাআল্লাহ, যেমন তার কালার তেমনই তার কম্বিনেশন, কি সুন্দর করে এটার ব্যাপারটা মেনটেন করা হয়েছে, আপনারা দেখতে পারবেন। আমি যেটা পরে আছি এটা একদমই ডিফারেন্ট একটা ড্রেস এক্স্যাক্টলি, কজ এটার ফেব্রিকটা আমরা পেয়ে যাচ্ছি একদম পিওর একটা কটন, সাথে হোয়াইটের উপরে হোয়াইট কালারের স্ক্রিন প্রিন্ট কমপ্লিট করে দেওয়া, টু পিসের একটা সেট চলে যাবে। আর নেকের পোর্শনটাতে ভরপুর কারচুপির ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। নেক পোর্শনটাতে পুরোটা এরকম সুন্দর করে কারদানার জারদোসি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। হাই আপু, আলহামদুলিল্লাহ, কি অবস্থা বলেন, কেমন আছেন? Thank you so much সবাইকে জয়েন করার জন্য। Nice collection, thank you so much, very beautiful, thank you. সবাই একটু আপু লাইভটা শেয়ার করে দিবেন, আপনাদের টাইমলাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। This is Khadija Mehnaz, কিন্তু চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে একদমই নিউ অ্যারিভাল কালেকশন নিয়ে। আগে কোনটা দেখাবো আমি নিজেই কনফিউশনে আছি। আচ্ছা আমার পরটাতে স্টার্ট করবো কিনা আমাকে একটু জানাবেন। আলহামদুলিল্লাহ আপু, খুশবু আপু অনেক ভালো আছে, আপনার কি অবস্থা? তো টাইডি প্রিন্টেডটা আগে দেখাবো নাকি আমার পরটা আগে দেখাবো?
সুপার কনফিউজড হয়ে আছি। আচ্ছা, আমার পরেরটার অ্যানাদার ওয়ান দিয়ে স্টার্ট করে দিই, যেহেতু আমার পরেরটা একদমই নিউ অ্যারাইভালের মধ্যে আছে। আজকে যা দেখাবো সবই নিউ অ্যারাইভাল, বাট আমি যেটা পরে আছি এটা আমি সবার আগে হাইলাইট করতে চাচ্ছি, because এটা সত্যিকারের সাচ এ বিউটিফুল একটা আউটফিট। ওকে, সো সবাই একটু রিঅ্যাকশন দিয়ে দিবেন, আমাদের লাইভ আপনাদের টাইমলাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দিতে একদম ভুলবেন না। সো ফার্স্টেই আমি আমার পরেরটার অ্যানাদার কালারটা দিয়ে স্টার্ট করে দিচ্ছি, এবং আমার পরেরটার আর এটার একটু ডিফারেন্টটা চেঞ্জেসটা আপনারা একটু নিজেরাই দেখে নিতে পারবেন, কজ আমার পরেরটার মধ্যে আপনারা এরকম সুন্দর করে একটা মেরুন এবং ফিরোজা কালারের কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, সাথে আপনারা ব্ল্যাক এন্ড হোয়াইটের একটা খুব সুন্দর কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। সবাই একটু শেয়ার করে দিবেন এবং আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমি রিকোয়েস্ট করবো একটু রিয়াকশন দিয়ে দিন বেশি বেশি করে, ঠিক আছে? প্রাইস কত আপু? আজকে সবগুলোই 1000 টাকার নিচে থাকবে, ঠিক আছে? আচ্ছা, এটা পুরোটা ফেব্রিকটা আমরা পেয়ে যাচ্ছি সফট প্রিমিয়াম কটন। নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে আপনারা জারদোসি ওয়ার্ক পাচ্ছেন, যেটা খুবই গ্লেজি একটা ওয়ার্ক, সাথে আপনারা এখানে আরি ওয়ার্ক কমপ্লিট পাচ্ছেন, যেটা গেট বেসিসে আপনার সুন্দর সুতোর একটা গেট ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে পুরোটা নেক পোর্শন জুড়ে। আর পুরো বডির মধ্যে আপনারা দেখবেন হোয়াইটের উপরে হোয়াইট কালারের খুব সুন্দর একটা স্ক্রিন প্রিন্ট আছে, যেটা একদম সেলফ একটা প্রিন্ট। ওকে আপু, তোমাদের ড্রেসের কোয়ালিটি অনেক ভালো, thank you so much আপু এত সুন্দর করে কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা, আপনারা এত সুন্দর কমপ্লিমেন্ট দেন যে আমাদের কাজ করার আগ্রহ আরো বেড়ে যায়। মানে প্রথমে ভাবি যে একটা নতুন কালেকশন নিয়ে আসবো, পরে আরেকটু বাড়ানোর ট্রাই করি। এন্ড রশনি আপু তো অলওয়েজ ট্রাই করে আপনাদেরকে বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো দিয়ে দেওয়ার। এন্ড এখানে যে কাজের ঘনত্বটা আছে, লাইক কারচুপি ওয়ার্ক গুলো কিন্তু আপনার পুরোটাই অপোজিট পার্টটা যদি আপনি দেখেন সম্পূর্ণ কিন্তু ওভারলক স্টিচিং কমপ্লিট করে দেওয়া আছে। সো একটাও খুলে যাওয়া বা পড়ে যাওয়ার কোনো চান্সেস নাই। আর পুরোটা বডির মধ্যে সেলফ ডিজিটাল প্রিন্ট আছে এবং এটা থাকছে স্লিভসটা, স্লিভসটাও একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড লুকে আছে। এন্ড এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, ব্যাকেও হোয়াইটের উপর হোয়াইট স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। এটার বডি সাইজটা আপনারা পেয়ে যাচ্ছেন এক্স্যাক্টলি 44 একটা, 46 একটা, এবং লংটা পেয়ে যাচ্ছেন 45 ইঞ্চেস পর্যন্ত। স্লিভসটা আপনার ওভারঅল দেখবেন আপনার পুরো 19 ইঞ্চেস পর্যন্ত কাভার আছে। ওকে, প্রাইস থাকবে একদমই অ্যাফোর্ডেবল। আমার পরটা দোপাট্টা রেখে এইটারটা একটু দেখাই, দেন হচ্ছে আমার পরটা দোপাট্টা আমি আবার রিটার্ন করবো। ওকে, আচ্ছা, কালার গুলো অনেক সুন্দর, thank you so much, quality খুবই ভালো মানের কাপড়, thank you Nowshin আপু। তো এটা থাকছে আমাদের খুব সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন মাস্টার্ড ইয়েলো এবং ব্ল্যাক এর একটা অনেক সুন্দর কম্বিনেশনের মধ্যে। এটা একটু কন্ট্রাস্টে দোপাট্টা চলে যাচ্ছে, যারা একটু কন্ট্রাস্ট পছন্দ করে থাকেন I hope এটা সবার খুব ভালো লাগবে। তো এটা হচ্ছে আপনার সাইডে অল ওভার চুন্নি প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল আছে, টার্সেলটার মধ্যে পাল ওয়ার্ক আছে, মিডলটার মধ্যে অল ওভার এরকম সুন্দর করে আপনার চুন্নি চুন্নির একটা প্রিন্ট কমপ্লিট আছে। এখানে একটু বক্স শেপ করা পাবেন, যেটা খুবই সুন্দর করে অল ওভার প্রিন্টিং করে দেওয়া। তো সবাই একটু আপু শেয়ার ডান করে দিন, হ্যাঁ, এটা আমি আপনাদের কাছে হাইলি রিকোয়েস্ট করব। খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, I hope এগুলো আপনাদের ভালো লাগবেই লাগবে। সামনে রোজা রয়েছে এন্ড রোজাতে যারা সিয়াম সাধনা নিয়ে একদম হচ্ছে গিয়ে বিজি থাকেন তাদের প্রত্যেকের জন্য বলবো যে আগে ভাগে ঈদের শপিং গুলো কমপ্লিট করে রাখবেন। যারা ঈদের মানে দ্বিতীয় দিন তৃতীয় দিনের জন্য অনেক সময় হয় না যে আমাদের কিছু টু পিসের কালেকশন লাগে, তো তাদের জন্য এটা একটা বেস্ট অপশন এবং প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি অনলি 999 টাকা। ওকে, মাত্র 999 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। সফট কটন ম্যাটেরিয়াল, বডি সাইজটা থাকছে 44 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত চলে যাবে। আপনারা জানেন যে আমাদের শপ রয়েছে, যারা শপ থেকে স্পট পারচেজ করতে চাচ্ছেন তারা শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। এবং আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল থাকছে। যারা আমাদের কাছ থেকে হোলসেলের প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তারা আমাদের শপে চলে আসতে পারেন, অথবা সরাসরি আমাদের পেজ ওনার রশনি আপুর সাথেও আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারছেন। মাত্র 12 পিস প্রোডাক্ট নিলেই কিন্তু আপনারা হোলসেলে প্রোডাক্ট নিতে পারছেন। প্রাইস শামিমা আপু, প্রাইস থাকছে অনলি 999 টাকা। ওকে, আজকে যা দেখাবো সবই এভারেজ 999 টাকা, বাট এই ড্রেস মিনিমাম ডিজার্ভ করে আপনার 1100 1200 রেঞ্জ, এটা অ্যাটলিস্ট ডিজার্ভ করে। বাট আমরা আপনাদেরকে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আর এটা আমাদের নিজস্ব প্রোডাকশন হাউসের কালেকশন বলেই কিন্তু আপনাদেরকে এতটা রিজনেবল প্রাইসে আমরা ড্রেস প্রোভাইড করতে পারছি অনলি 999 টাকা। জাস্ট কাজের ঘনত্বটা দেখেন কতটা সুন্দর করে এখানে আপনারা জারদোসি ওয়ার্ক পাচ্ছেন, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছেন, মিরর ওয়ার্ক পাচ্ছেন, একই সাথে আপনারা আরি বেসিসে খুব সুন্দর একটা গেট ওয়ার্ক কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন। আর পুরোটা বডির মধ্যে এরকম একটা সেলফ ডিজিটাল প্রিন্ট আছে এবং একই সাথে মিরর ওয়ার্ক কমপ্লিট আছে। পুরোটা বডি জুড়েই মিরর ওয়ার্ক কমপ্লিট করা পাবেন। এবং এটা থাকছে আমাদের বিউটিফুল স্লিভসটা, এবং স্লিভসটা কিন্তু যথেষ্ট লুজ ফিটিং এর মধ্যে আছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। হুসনেয়ারা আপু, আপনার কি অবস্থা? Unique design and trendy, thank you so much আপু। সেম এটার কয়টা কালার হবে আপু? এটা দুটো কালার অ্যাভেলেবেল থাকছে, মানে আপনার দোপাট্টা একটু চেঞ্জেস এর মধ্যে থাকছে, অল ওভার সেম, জাস্ট হচ্ছে আপনার দোপাট্টা এবং এখানে কাজের কালারটার একটু ডিফারেন্ট পাবেন। এটা দেখবেন আমার পরটা একরকম এবং একটু আগে যেটা দেখালাম ওইটার এখানে একটু কালারটা চেঞ্জেস আছে। ওকে, এন্ড আমাদের কাছে অর্ডার করতে হলে কিন্তু আপনাদেরকে একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনারা নিজেরা ডেলিভারি বয় ভাইয়া যখন আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, আপনি ভালো করে খুলে চেক আউট করে দেখে দেন আপনি পেমেন্ট করবেন, তার আগে এক টাকাও আপনাকে পেমেন্ট করতে হবে না। সো এইটাও দেখেন সাইডে টার্সেল আছে, টার্সেলটার মধ্যে পার্ল ওয়ার্ক করে দেওয়া, ভীষণ সুন্দর একটা কালেকশন। I hope যে এটা আপনাদের সবার ভালো লাগবে। এবং এটা অল ওভার চুন্নি প্রিন্ট করে দেওয়া, সাইডে এরকম সুন্দর করে আপনার টাই ডাইয়ের একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। এগুলো ভীষণ প্রিটি এন্ড যে কোনো প্রোগ্রামের জন্য বা যারা রেগুলার ওয়্যারের জন্য চাচ্ছেন, লাইক আপনার হয় না যে আমরা একটু স্পেশাল ক্লাস থাকে, লাইক আমাদের স্পেশাল অনেক সময় তো হচ্ছে অফিসেও আমাদের একটু স্পেশাল মিটিং থাকে, অথবা আমরা একটু ঘুরতে যাই, ফ্রেন্ডসদের সাথে একটু আউটিং এ যাচ্ছি বা রেস্টুরেন্টে একটু খেতে যাচ্ছি, তাদের জন্য তো একটা কমফোর্টেবল ফেব্রিকটা দরকার। এটা একদম সফট কটন হওয়াটাতে আমরা সব প্লেসে এটা ইজিলি পরে চলে যেতে পারবো। এবং প্রাইস দিচ্ছি অনলি 999 টাকা। I hope এটা সবার জন্য খুবই অ্যাফোর্ডেবল প্রাইস। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। বডি সাইজটা থাকছে 44 46, লংটা পাবেন 45, স্লিভসটা পেয়ে যাবেন আপনার অলমোস্ট 19 ইঞ্চেস পর্যন্ত। এরপরে আমরা নেক্সট আরেকটা ডিজাইন দেখবো। এটার মধ্যে আমরা দুটো কালার পেয়ে যাচ্ছি। ওকে, জাস্ট মিররের শাইনটা দেখেন কতটা গর্জিয়াস। I hope যে এই কালারটা সবার ভালো লাগবে।
সো টরে ব্লু কালারটা আমি একটু আগে দেখাই। I think এই কালারটা ভীষণ প্রিটি এন্ড অ্যাট্রাকটিভ একটা কালারের মধ্যে থাকছে। আলো আপু ওয়ালাইকুম সালাম। নাজমা আপু প্রাইস 999 টাকা। অ্যাভারেজ আজকে লাইভে যা দেখাবো সবই থাকছে মাত্র 999 টাকার ঘরে, সবই 999 টাকা। ওকে, যার ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, ড্রেসের হাতের ডিজাইনটা খুবই সুন্দর লাগছে আপু, এক্স্যাক্টলি। আর এগুলো সবই সামার ফ্রেন্ডলি কালেকশন, কজ এখন অলরেডি হচ্ছে গরমের সিজন চলছে, সো গরমে আমাদের আসলে কমফোর্টেবল ফেব্রিকটা সবারই নিড। সো এটা নেকের লাইনের ডিজাইনটা যদি দেখেন, এখানে ফার্স্ট একটা প্যানেল ওয়ার্ক আছে এবং ঠিক এই প্যাটার্নটাতে খুবই গর্জিয়াসলি আপনারা এই পোর্শনটাতে দেখবেন পুঁথি ওয়ার্ক আছে, কারদানার জারদোসি ওয়ার্ক আছে, একই সাথে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে। খুব সুন্দর করে কিন্তু আপনার নেক পোর্শনের কাজটা কমপ্লিট করে দেওয়া। এটা কিন্তু ভীষণ প্রিটি এন্ড ঘন করে অল ওভার কাজটা কমপ্লিট করে দেওয়া আছে। অনেক অনেক গর্জিয়াস ওয়ার্ক। এটা যদি আপনার মনে হয় আপনার অ্যাজ লাইক পার্টি অ্যাটেন্ড করবেন, that's fine, আপনার কমফোর্টেবল ফিল হওয়াটা সবার আগে ইম্পর্টেন্ট। এন্ড এটার কাজটা জাস্ট একটু দেখেন, আপনি যদি কাজের সাথে এবং প্রাইজের সাথে একটু জাস্টিফাই করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে এরকম একটা ফেব্রিকের সাথে এত পরিমাণ ঘনর কাজ আসলে কিভাবে 999 টাকা পসিবল। এক্স্যাক্টলি Attitude হোলসেল করে বলেই কিন্তু আপনাদেরকে এতটা লোয়েস্ট প্রাইসে এই টাইপের ড্রেসগুলো প্রোভাইড করতে পারে। আদারওয়াইজ এই ড্রেস আসলে 999 টাকার ঘরে কোনোভাবেই পসিবল না। দেখেন নেকের ডিজাইনটা এত ঘন করে করা, তারপরে হোল বডি একদম সাইড পার্টটা এই যে কারদানার ওয়ার্ক আছে, মিডলে পোর্শনটা পুরোটাই কারদানার work, crystal stone work, mirror work, এবং এই পোর্শনের কাজটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। জাস্ট কোয়ালিটি দেখলে আপনি বলবেন যে না, আমার ফুললি টাকা উসুল হয়ে যাচ্ছে। সো এটার পুরোটা দামান পর্যন্ত আছে, কি পরিমাণ গর্জিয়াস যে কাজ, মানে আমার কাজ দেখেই মনে হচ্ছে যে টাকাটা পুরো উসুল হয়ে যাবে। And আমাদেরও খুব ভালো লাগে যে আপনাদেরকে এত পরিমাণের কাজের কোয়ালিটির ড্রেসগুলো আমরা এত লোয়েস্ট প্রাইসে দিতে পারছি। Basically it's of party wear, cause এটা আপনি যদি মনে হয় পার্টিতে পরে যাবেন that's fine, আপনি সব প্লেসে পরে চলে যেতে পারবেন। এবং ব্যাকেও এরকম সুন্দর এটা প্রিন্টিং আছে, এরকম সুন্দর এটা ক্রিস ক্রস টাইপের এটা প্রিন্ট করে দেওয়া, স্লিভসটাও সেম প্রিন্টিং এর মধ্যে চলে যাবে। এটা ভীষণ প্রিটি। এগুলোর প্রত্যেকটা ড্রেসের 100% কালার গ্যারান্টেড আপনারা পেয়ে যাবেন, একদম নন ট্রান্সপারেন্ট একটা ফেব্রিক্স এর মধ্যে থাকছে। এটা খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক। আপনি আপু ওয়্যারের আগে কিছু বুঝতে পারবেন না, অ্যাজ লাইক আপনি যখন ওয়্যার করবেন তখন বলবেন যে না, Attitude থেকে আমি একটা ড্রেস নিয়েছি এন্ড ফুললি স্যাটিসফাইড। ওকে, আচ্ছা এই ড্রেসটার কি অন্য কালার আছে আপু? এটা আরেকটা ফারজানা আপু, এটা আরেকটা কালার আছে। ওকে, আচ্ছা সেম কালারে দুইটা ড্রেস নিতে চাই, নিয়ে ফেলো আপু। আপু দুইটা ড্রেস নিতে চাই, অর্ডার কনফার্ম করো আপু, ইনবক্স করে ফেলেন। আমাদের মডারেটর টিম আছে, ইনশাআল্লাহ তারা আপনাকে ফার্স্ট রিপ্লাই করবে। এখন সামনে তো ঈদ, আমাদের মডারেটর এখন একদম সুপার ফাস্ট হয়ে গিয়েছে। আপনি যখনই অর্ডার করবেন সব সময় তাদেরকে অ্যাক্টিভ পাবেন। সাইডে টার্সেল আছে, পাল ওয়ার্ক করে দেওয়া, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে এরকম সুন্দর একটা চুন্ডি প্রিন্ট করে দেওয়া আছে, মিডলেও এরকম সুন্দর করে চুন্ডি প্রিন্ট করে দেওয়া, ভীষণ সুন্দর একটা ড্রেস। বডি সাইজটা পেয়ে যাচ্ছেন এক্স্যাক্টলি 44 46, লংটা থাকবে 45, স্লিভসটা 19 ইঞ্চেস। দোপাট্টা আমাদের অল ওভার সবসময় 90 লং থাকে, বাস্টটা 40 এন্ড প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 999। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। সো এটার আরেকটা কালার আছে, এইটা পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা মপ পিঙ্ক কালারের সাথে সুন্দর একটা ডার্ক কফি কালারের একটা কম্বিনেশন, এটাও কিন্তু খুব সুন্দর, একদম ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু সিমিলার থাকছে, জাস্ট কালারটা আপনার ডিফারেন্ট এর মধ্যে পেয়ে যাচ্ছেন। সবাই একটু রিঅ্যাকশন দিয়ে দিবেন। স্পট পারচেসের জন্য আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। Shop address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। এবং আপনারা অনলাইনেও ঘরে বসে রিল্যাক্স মোডে হোম ডেলিভারিতে ড্রেস নেওয়ার সুযোগ কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কি পরিমাণ ঘন করে কাজ করে দেওয়া আছে, লিটারালি ফিদা হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার স্যাপার আছে। এখানে পুরোটাই কিন্তু মিরর অ্যান্ড জারদোসি ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। ভীষণ প্রিটি একটা কালেকশন, কটন ফেব্রিক্স এর মধ্যে থাকছে। এটা পাচ্ছেন ব্যাক পোর্শনটা, স্লিভস এর মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, একদম সফট একটা প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে। এবং এইটা পাবেন আমাদের দোপাট্টা, দোপাট্টা লংটাও 90, 5টা 40, সম্পূর্ণ দোপাট্টা এইরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট আছে। আপনাদের প্রিন্ট দেখেই মন ভরে যাবে। আল্লাহ, এটা তো কম্বিনেশন আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে 999 টাকা অনলি। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আপু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকছে অনলি 999 টাকা। ওয়াও, এটা সাচ এ বিউটিফুল, এত সুন্দর কালেকশন কিভাবে এত কম প্রাইসে দেওয়া পসিবল বলেন তো? নেক্সট this one, এটার আমরা দুটো কালার ভ্যারিয়েশন পাচ্ছি। ওকে, এটা ফার্স্ট দেখাই, কজ এটার মধ্যে একটু লেমন লেমন আছে, লেমনের সাথে পিঙ্কের একটা কম্বিনেশন, এটা আরো বেশি বিউটিফুল কজ এটার কাজগুলো দেখেন অল ওভার এরকম সুন্দর করে আপনারা একটা টাই ডাই প্রিন্ট পাচ্ছেন। এন্ড I hope tie dye আমাদের সবারই পছন্দ। আজ অর্ডার করলে কবে পাবো? ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে সর্বোচ্চ 5 দিন সর্বোচ্চ টাইম, বা 3 দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। ওকে, সো নেক লাইনের কাজ দেখেন, প্যানেল ওয়ার্ক আছে, এখানে পুঁতি ওয়ার্ক আছে, একই সাথে জারদোসি ওয়ার্ক করে দেওয়া, মিরর ওয়ার্ক করে দেওয়া। ওয়াও, কি পরিমাণ ঘন কাজ আছে, আল্লাহ! জাস্ট বক্স আকারে পুরোটা নেক পোর্শন এরকম গর্জিয়াসলি কাজ আছে এবং এখানটাতে খুব সুন্দর করে আপনারা ওভার স্টিচ ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, তোমাদের ড্রেস কালেকশন অলওয়েজ বেস্ট হয় আপু, thank you Saima আপু। এমন ক্লাসি আর ট্রেন্ডি কালেকশন খুবই কম পাওয়া যায় আপু। Attitude মানেই হচ্ছে হিট লিস্ট কালেকশন অলওয়েজ নামমাত্র দামে প্রোভাইড করে দাও। ওকে, সেইখানে আপনারা সেম টাইডাই প্রিন্ট ওয়ার্ক পাচ্ছেন। আর এটার প্যাটার্নটা কিন্তু নেক লাইনে খুবই ঘন করে কাজ করে দেওয়া আছে, আর প্রপার বডিটার মধ্যেও সেম টাইডাই প্রিন্ট করে দেওয়া আছে। এটার প্রাইসও সেম থাকছে। আজকে যা দেখাবো সবই 999 টাকা। এটা ব্যাক পোর্শন, ব্যাকে অল ওভার টাইডাই প্রিন্ট করে দেওয়া আছে। এটারও দুটো কালার ভ্যারিয়েশন থাকছে। আপু ড্রেসগুলোর কালার খুবই সুন্দর লাগছে, thank you so much আপু, এত ভালোবাসা নীলা আপুকে। আপনারা এত সুন্দর করে কমপ্লিমেন্ট দেন যে আপনাদের এই কমপ্লিমেন্টের জন্য আমাদের কাজ করার আগ্রহ আরো বেড়ে যায়। সাইডে টার্সেল আছে, পাল ওয়ার্ক করে দেওয়া, সম্পূর্ণ দোপাট্টা এরকম চুনি প্রিন্ট আছে, মিডলেও এরকম সুন্দর করে চুনি প্রিন্ট করে দেওয়া আছে। দোপাট্টা লং 90, 5টা 40, একদম সফট একটা প্রিমিয়াম কমফোর্টেবল কটন ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছি। বডি সাইজ থাকবে দুইটা, 44, 46, লংটা 45, স্লিভস এর লেন্থ 19 এন্ড প্রাইস থাকছে ওভারঅল মাত্র 999 টাকা, মাত্র 999 টাকা। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলছি। ওকে, প্রাইস থাকছে 999 টাকা। খুবই সুন্দর, খুবই নাইস একটা কালেকশন। এন্ড এইটা থাকছে আমাদের আরেকটা সুন্দর কালার। আমাদের কিন্তু আরো চারটা কালারের ডিফারেন্ট ড্রেস আছে, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাব।
এন্ড দেখেন এটা আমাদের আরেকটা সুন্দর কালেকশন, এটা থাকছে রেড এন্ড হোয়াইট এন্ড একটু সেধো অলিভের একটা কম্বিনেশনের মধ্যে। ওয়াও, এন্ড চুন্নি প্রিন্ট আছে, নেকলাইনটা কি পরিমাণ গর্জিয়াস কাজ করে দেওয়া। এখানটাতেও আপনারা সুন্দর করে দেখেন পুঁতি ওয়ার্ক আছে, মিরর আছে, জারদোসি ওয়ার্ক, কি পরিমাণ ঘন কাজ, তাই না? মানে একদম টাকা উসুল হয়ে যাওয়ার একটা ব্যাপার স্যাপার আছে এই ড্রেসটার মধ্যে। পুরোটাই খুব সুন্দর করে প্রিন্টিং করে দাও, ভীষণ প্রিটি একটা কালার অলমোস্ট। এন্ড এটা ব্যাক পোর্শনটা সফট একটা কটন ফেব্রিক, যেটা ওয়্যার করলে আমরা একদমই কমফোর্টেবল একটা ফিল পেয়ে যাচ্ছি। এন্ড এটা থাকছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টা লং 90, পাঁচটা 40 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাব। সাইডে টার্সেল আছে, টার্সেলটার মধ্যে পাল ওয়ার্ক করে দেওয়া, ভীষণ সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার মিডলটার মধ্যে খুব সুন্দর করে আপনারা এরকম একটা ডিজিটাল চুন্ডি প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা colour guaranteed, soft cotton material. Body সাইজটা থাকছে 44 46, লংটা 45, স্লিভসের লেন্থ 99। প্রাইস থাকছে মাত্র 999 টাকা, মাত্র 999 টাকাতে এরকম একটা কটনের পার্টি ওয়্যারের বেস্ট কোয়ালিটির ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এবার আমি আপনাদেরকে আরো চারটা কালার দেখাবো। এইটা দেখেন, এই ডিজাইনের মধ্যে আমরা চারটা কালার পাচ্ছি। ওকে, সো দেখেন কোনটা আগে দেখাবো, সবগুলোই অলমোস্ট কালারফুল। এইটা জাস্ট একটু ডিফারেন্ট কালার, এটা আমি একদম লাস্টে দেখাই। রেড ওয়ানটা আগে দেখাই, because রেডটা আমার কাছে মনে হচ্ছে যে ও তাকায় আছে, কখন ওরে দেখাবো। আচ্ছা, ডিজাইন, ফিটিং, ফেব্রিক সবকিছু excellent, thank you so much. Muntaha Jannat আপু লিখেছে কোনটা রেখে কোনটা নিবো আপু, কনফিউজ। এই কনফিউশনটা আমারও থাকে অ্যাজ এ প্রমোটার, আমারও সবসময় মনে হয় আমি Attitude থেকে ড্রেস নিতে গেলে আমার মনে হয় আল্লাহ কোনটা রেখে যে কোনটা নিব, কোনটা রেখে যে কোনটা নিব, মানে এইরকম একটা কনফিউশন কিন্তু আমার মধ্যেও কাজ করে। এমন না যে আমার মধ্যে কাজ করে না, আমি যা দেখে আমার টাকা চাই তাই ভালো লেগে যায়। তো এটা তো একটা প্রবলেম, তাই না? তো এটাও আমরা কটনের মধ্যে পাচ্ছি, একদম সফট কটন। এন্ড নেক লাইনটা দেখেন কি পরিমাণ প্রিটি ওয়ার্ক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর একটা ব্যাপার স্যাপার। তো এটার মধ্যেও কি সুন্দর করে চুন্নি প্রিন্টিং পাচ্ছেন, সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। নেক লাইনটা এরকম করে আপনারা জারদোসি ওয়ার্ক পাচ্ছেন, কি সুন্দর করে পুঁতি ওয়ার্ক আছে, একই সাথে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক করে দেওয়া। নেক লাইনটা পুরোটাই এরকম সুন্দর করে ঘন কারচুপি ওয়ার্কের মধ্যে চলে যাবে। সম্পূর্ণ বডিটার মধ্যে এরকম সুন্দর করে ছিটা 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 মিরর ওয়ার্কের মধ্যে আছে। ভীষণ প্রিটি একটা কালার, কি যে ভাল লাগে, অসম্ভব সুন্দর। এন্ড কালারটা একদম সুন্দর একটা টুকটুকে সিঁদুর রেড কালারের মধ্যে থাকছে। এক্স্যাক্টলি সিঁদুরের রেড কালারটা কিন্তু আমাদের সবার ভালো লাগে, বাট এই কালারটা পাওয়া কিন্তু খুব টাফ একটা ব্যাপার। আপু তোমাদের লাইভ সব সময় দেখি, thank you so much জানাত আপু। আপনাদের শোরুম অ্যাড্রেসটা দিবেন প্লিজ। আপু showroom address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। শপ অ্যাড্রেসটা হচ্ছে এক্স্যাক্টলি আপনার চন্দ্রিমা সুপার মার্কেট যেটা, ঠিক তার অপোজিটে পিছনে হচ্ছে, ঠিক আছে? মানে কাঁচা বাজারের সাথেই হচ্ছে বিশ্বাস বিল্ডার্স ভবন, যেটা সিটি কমপ্লেক্স এন্ড বিশ্বাস বিল্ডার্স যেটাই বলেন যে কেউ দেখায় দিবে। ওকে, সাইডে টার্সেল আছে, সেটা দ্বিতীয়ত তলা চলে আসবেন। আর যদি আপনি লিফটে আসেন লেভেল 2 তে আসবেন, আর যদি সিঁড়িতে আসেন তাহলে তৃতীয় তলাতে চলে আসবেন। ওকে, ব্র্যাক ব্যাংকের অপোজিটে অনলি 3 নাম্বার শপ। আপনি বিশ্বাস বিল্ডার্স ভবনে এসে ব্র্যাক ব্যাংক বললেও হয়ে যাবে, বা আমাদের কল নাম্বারটাও আপনি নিয়ে নিতে পারছেন, যদি বুঝতে অসুবিধা হয় ইনশাআল্লাহ কল করেও আপনি নিয়ে নিতে পারছেন। ওকে, সো প্রাইস থাকবে অনলি 999 টাকা। আল্লাহ কি সুন্দর এটা কালার। এগুলো পরলে জাস্ট তাকায় থাকার মতো একটা ব্যাপার স্যাপার আছে। প্রাইস অনলি 999 টাকা। ছটপট করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। এরপরে আমি অরেঞ্জটাকে দেখাবো, মানে ওরেও সুন্দর লাগছে আমার, মানে আমি নিজে বললাম না কনফিউজ হয়ে যায়, মানে আমি বলি না যে কোনটা রেখে কোনটা আগে দেখাবো, মানে আমার কাছে যেটা ভালো লাগে বেশি আমি ওইটা আগে দেখাই। এটা দেখেন আরেকটু সুন্দর, মাঝে মাঝে আমি একটু চালাকি করি, সুন্দর ড্রেসগুলো লাস্টের দিকে দেখাই, এই চালাকিগুলো আমি অলওয়েজ করে যাই। আপু ড্রেসটা কি কমফোর্টেবল? অবভিয়াসলি আপু, এটার ফেব্রিকটা একদম প্রিমিয়াম সফট কটন, এন্ড আমরা সবাই জানি কটন ফেব্রিকের মধ্যে প্রিমিয়াম কটনটা সবচেয়ে কমফোর্টেবল ফেব্রিক। এন্ড এটার দুপাট্টা স্লিভসটা দেখেন কি সুন্দর করে চুনরি প্রিন্ট করে দেওয়া, নেক লাইনটার মধ্যে এরকম পুরোটার মধ্যে জারদোসি ওয়ার্ক আছে, পুঁতি ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, সম্পূর্ণটাই এরকম সুন্দর করে আপনার নেক পোর্শনে কাজ কমপ্লিট করে দেওয়া আছে। অনেক বেশি ঘন করে এটার কাজটা কমপ্লিট হয়। মানে হাত দিও না। ও মাই গড, আমার কানেকশন খারাপ দেখে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আচ্ছা, এটা খুব সুন্দর, এটা অরেঞ্জ কালারের মধ্যে আছে। বেসিক্যালি এটা একটা অরেঞ্জ টাইপ জুস কালার, খুব সুন্দর এটা কালার, এন্ড এটার মধ্যে সেম ওয়ার্কটা পেয়ে যাচ্ছে। আচ্ছা, নেট কানেকশন কি প্রবলেম করছে? আপনারা প্লিজ একটু আমাকে মেক শিওর করবেন। এবং এটার কিন্তু এখানেও দেখবেন একটা ফ্লাওয়ার বেসিসে একটা ওয়ার্ক আছে, মিডলে ক্রিস্টাল এন্ড স্টোন, সাথে হচ্ছে আপনার মিরর সেট করে দেওয়া, এখানেও কাঠদানার জারদোসি ওয়ার্ক আছে, খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। Okay, very very reasonable price. Wow, খুবই সুন্দর। Thank you Rabeya Sultan আপু, এটা আমার জন্য বুক করো প্লিজ। ওকে রাবেয়া আপু, রাবেয়া সুন্দরী আপু, ওকে ঠিক আছে, আপনি ইনবক্স করে ফেলেন আপু, বুক করে রাখবো। তো পুরোটার মধ্যে এরকম ছিটা ছিটা মিরর ওয়ার্ক আছে, অনেক বেশি সুন্দর। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা প্লিজ আমাদেরকে ইনবক্সে নক করে ফেলবেন, আলাদা করে আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল থাকছে। ওকে, এখন সামনে যেহেতু ঈদ, এখন কিন্তু খুবই রাশ টাইম যাচ্ছে, আমাদের ইনবক্স বলেন অথবা অনলাইন অফলাইন সব জায়গায় খুবই রাশ টাইম যাচ্ছে। ওকে, তো এটা থাকছে আমাদের অ্যানাদার খুব সুন্দর একটা কালার, দেখেন কি সুন্দর একটা কন্ট্রাস্টে চলে যাচ্ছে, ভীষণ প্রিটি না কালারটা। প্রাইস থাকছে অনলি 999 টাকা। দোপাট্টা কিন্তু 90 ইঞ্চি আপনার লম্বায় চলে যাবে, পাশটা পুরো 40 ইঞ্চি পর্যন্ত থাকবে। ড্রেসের বডিটা আছে আপনার 44 একটা, 46 একটা। আমাদের কাছে সবসময় সব কুর্তি দুটো সাইজ অ্যাভেলেবেল থাকে। লংটা পেয়ে যাচ্ছেন আপনারা 45, স্লিভসটা আপনারা 19 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। মাত্র 999 টাকার ঘরে আছে। এরপরে আমরা আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এটা থাকছে খুব সুন্দর এটা হট পিঙ্ক কালার। ওয়াও, এই কালারটা খুব সুন্দর, নিতে চাই তাড়াতাড়ি নিয়ে ফেলেন আপু। তো এটা আমি দেখাই, এটাও খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। ওয়াও, প্রত্যেকটা কালার অনেক বেশি প্রিটি, জাস্ট মাশাআল্লাহ। এই যে কাজটা কতটা ঘন করে করে দেওয়া আছে, ভীষণ প্রিটি না কাজগুলো, অনেক বেশি ভালো লাগবে, মানে আপনার দেখা মাত্রই ভালো লেগে যাবে। ইচ এন্ড এভরিথিং সবকিছু সিমিলার, ব্যাক পোর্শনেও কাজ আছে, এই যে দেখেন সাইডেও কাজ করে দেওয়া আছে, অনেকটা গর্জিয়াস কাজ। আর পুরোটা বডির মধ্যে ছিটা ছিটা কিন্তু স্টোন ওয়ার্কও কমপ্লিট করে দেওয়া আছে, একদম সফট কটন, মানে আপনার ধরা মাত্রই হাতে ভালো লাগবে। এই যে স্লিভসটার মধ্যে চুনরি প্রিন্ট করে দেওয়া আছে। ড্রেসের বডিটা পাচ্ছেন 44, 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
ড্রেসের লংটা 45 ইঞ্চেস পর্যন্ত থাকছে এবং এটা পাচ্ছেন আমাদের দোপাট্টা। দোপাট্টা লং 90, পাঁচটা 40, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। ভীষণ সুন্দর একটা ড্রেস এবং প্রাইস পেয়ে যাবেন মাত্র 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 এটার প্রাইস পেয়ে যাচ্ছেন 999 টাকা অনলি। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। মাত্র 999 টাকা অনলি। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলতে হবে। এটা থাকছে অ্যানাদার ওয়ান, এটাও অনেক বেশি সুন্দর। ওয়াও, প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস এর মধ্যে থাকছে। আপনার ভালো লাগবেই লাগবে, ভালো না লেগে কোনো উপায় নাই। এটাও অনেক বেশি সুন্দর। ওয়াও, এটার কাজগুলো দেখেন কি পরিমাণ সুন্দর করে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, একই সাথে আপনারা ওয়াটার কালার কারদানা ওয়ার্ক পাচ্ছেন এবং এখানে দেখেন খুব সুন্দর করে আপনারা স্টোন ওয়ার্কের মধ্যে পাবেন, কারদানার ওয়ার্ক আছে। কি যে সুন্দর একটা ব্যাপার স্যাপার। এই ড্রেস ভালো না লেগে কোনো উপায় নাই, পুরোটা বডি জুড়ে কাজ করে দেওয়া আছে। ওয়াও, কি সুন্দর একটা ড্রেস। এটা থাকছে স্লিভসটা এন্ড এটা পাচ্ছেন ব্যাকের পোর্শন, ব্যাকেও অল ওভার চুনরি করে প্রিন্ট করে দেওয়া আছে। একদম প্রিমিয়াম সফট কটন কিন্তু। বডি সাইজটা থাকছে আপনার 44, 46, লংটা 45, স্লিভসের লেন্থটা 19 ইঞ্চেস পর্যন্ত থাকছে। এবং এটা পাবেন আমাদের দোপাট্টা, দোপাট্টা লং 90, পাঁচটা 40 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন এবং দোপাট্টার সাইডে আপনার টার্সেল অ্যাড করে দেওয়া আছে। ওয়াও, এটার দোপাট্টা সাইডে টার্সেল অ্যাড করা পাবেন, টার্সেলটার মধ্যে পাল অ্যাড করে দেওয়া আছে। এটার পুরোটা দোপাট্টা এরকম সুন্দর করে চুনি প্রিন্ট করে দেওয়া আছে। দোপাট্টা লং 90, পাঁচটা 40 ইঞ্চেস পর্যন্ত পাবেন। Soft cotton material, 44, 46 body. Price থাকছে অনলি 999 টাকা, মাত্র 999 টাকা থাকছে। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, এবার আমার পরা ড্রেসটা অ্যাগেইন আমি একটু ঢং ঢং করে দেখাই, কজ আমার পরা ড্রেসটা কিন্তু অনেক বেশি প্রিটি। জাস্ট দেখেন আমার পরা ড্রেসটা কিন্তু দুটো কালার ভ্যারিয়েশন থাকছে, আপনারা চুজের জন্য দুটো অপশন পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারছেন। আমার পরা ড্রেসটাও অ্যাজ এ সেম প্রাইস মাত্র 999 টাকার ঘরে থাকছে। I hope এই কালারটা আপনাদের সবারই ভালো লাগবে। সো Attitude এর ডেলিভারি প্রসেসিংটা আমরা আবারও একটু বলে দিই। ঢাকার মধ্যে আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি 80, আউটসাইডে 150, যেটা full cash on and home ডেলিভারিতে থাকবে। একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না এবং ঘরে বসে রিল্যাক্স মুডে আপনারা নিয়ে নিতে পারছেন। এবং যদি কারো মনে হয় স্পট পারচেস করবেন সরাসরি শপে এসে, that's fine. Shop address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। শপে এসেও কিন্তু সরাসরি দেখে নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। ওকে, সো বিদায় নিয়ে নিই। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।